সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24-এর নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। তিনটি ইস্যু নিয়ে হয়তোবা বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আন্দোলনে নামতে পারে ঠিক নির্বাচনের আগে আগেই, এই তিনটি ইস্যু নিয়ে যদি এই রাজনৈতিক দলগুলো মাঠে নামে, তাহলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন একেবারে অনিশ্চিত এবং 100% বলতে পারি যে নির্বাচন হবে না। আসুন আজকে এই তিনটি ইস্যু কি কি। ইতিমধ্যেই একটি ইস্যু গত 31শে আগস্ট অর্থাৎ গত শুক্রবার জাতীয় পার্টির কার্যালয়ে, অর্থাৎ এই আপনার কাকরাইলের যে জাতীয় পার্টির কার্যালয়টি রয়েছে সেই কার্যালয়ে গত শুক্রবারে গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টির মধ্যে যে ধাওয়া পাল্টা দেওয়া, এই বিষয়টা হয়তো লক্ষ্য করেছেন। ঠিক আজকে 8 দিন পর, অর্থাৎ 7 দিন পেরিয়ে 8 দিনের মাথায় ঠিক আজকে সন্ধ্যায় ঠিক একই ঘটনা ঘটেছে, যার কারণে এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবিতে হয়তোবা এই গণ অধিকার পরিষদ সহ বাংলাদেশের বেশ কয়েকটি রাজনৈতিক দল একেবারে ওতপ্রোতভাবে এই আন্দোলনের সাথে জড়িয়ে পড়বে। আর যদি এভাবে চলতে থাকে যে দেশের রাজনীতির যে প্রেক্ষাপট, দেশের রাজনৈতিক অবস্থা সব কিছু মিলে আপনার দেখা যাবে যে নির্বাচন নিয়ে একটা বানচাল শুরু হয়ে যাবে, যার কারণে হয়তো নির্বাচনটা একেবারে অনিশ্চিত হয়ে পড়বে। দ্বিতীয় বিষয়টা হচ্ছে এই মুহূর্তে এই আপনার এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি এবং ইসলামিক দলগুলো তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে। যদি পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে অস্বীকৃতি জানায় সিএসসি, তাহলে দেখা যাবে তারা মাঠে নেমে পড়েছে। আর এই মাঠে নামার কারণে হয়তোবা এই বাংলাদেশের মধ্যে একমাত্র বিএনপি ছাড়া অন্যান্য সবকটি দলেই এই পিআর পদ্ধতি মেনে নিবে। আর এই পিআর পদ্ধতি যখন এই বিএনপি মানবে না এবং অন্তর্বর্তীকালীন সরকার যখন বিভিন্ন আপনার কৌশল অবলম্বন করবে যে সংবিধানে পিআর পদ্ধতি নেই কিংবা এই পদ্ধতিতে এই সমস্যা ও সমস্যা, এরকম অজুহাত যখন দেখাতে যাবে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারা, তখন দেখা যাবে যে এই নির্বাচন নিয়ে একেবারে অনিশ্চয়তার পথ দেখা দেবে। তৃতীয়টি হচ্ছে আপনার দেশের আইন শৃঙ্খলা। আমরা সবাই জানি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে তোপের মুখে পড়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশ থেকে শেষ পর্যন্ত পালিয়ে যেতে বাধ্য হয়েছে। শুধুমাত্র পালিয়ে নয়, বাংলাদেশের এই প্রায় 50,000 নেতা নেত্রী এবং এই একেবারে ওয়ার্ড ইউনিয়ন পর্যায়ের নেতারা পর্যন্ত এই দেশ থেকে পালিয়ে তারা বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছে। এই আশ্রয় নেওয়ার ফলে এই আওয়ামীলীগ একদিকে যেমন কোণঠাসা হয়ে পড়েছে, অন্যদিকে নির্বাচন ইস্যুতে আওয়ামীলীগ ছাড়া নির্বাচনে অংশগ্রহণ করবে না। দেখা যাবে যে বিএনপিও একচেটিয়া একটা আপনার এমন একটি মনোভাব তুলে ধরবে যে আসলে আওয়ামীলীগ ছাড়া নির্বাচনে আমরা যাব না। ঠিক সেই মুহূর্তে কিন্তু আবারও বড় ধরনের একটি আন্দোলন হবে, যে আন্দোলনটা আমার মনে হয় না যে বিএনপি সহ অন্তর্বর্তীকালীন সরকার খুব বেশি একটা এই চাপটা সামাল দিতে পারবে। বিএনপি তার যে কৌশল, রাজনৈতিক কৌশলটা কিছুটা তারা এই মুহূর্তে বুঝতে পারছে। তার কারণ হচ্ছে আওয়ামীলীগ গত 16 বছর বিরোধী দল ছাড়া নির্বাচন করে, বিশেষ করে জাতীয় পার্টিকে যখন তারা একটা কৌশলে বিরোধী দল বানালো, অত্যন্ত এই 14-15টা কিংবা 20টা 25টা আসনে এই আপনার জাতীয় পার্টি একটি খুব ছোট একটি দল এই মুহূর্তে। যদিও এক সময় এই জাতীয় পার্টি দুই দুইবার ক্ষমতায় ছিলেন বাংলাদেশের, এবং সাবেক প্রেসিডেন্ট হোসাইন মোহাম্মদ এরশাদ থাকাকালীন অবস্থায় যতবারই নির্বাচন করেছে জাতীয় পার্টি ততবারই এই 35 থেকে 40টি আসন পেয়েছে। কিন্তু এই মুহূর্তে জাতীয় পার্টির যে অবস্থান সেটা হলো একটা ফ্যাসিস্ট সরকারের দোসর হিসেবেই জনগণ চিনে। এই জাতীয় পার্টি যদি গত 16 বছরে আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত না হয়ে যদি তারা নির্বাচনে আসতো, হয়তোবা তারা এই দুইটা সিট কম পেত, কিন্তু তারপরেও জাতীয় পার্টির যে সম্মান, পার্টির যে গণতান্ত্রিক মনোভাব সেটা হয়তো অক্ষুণ্ণ থাকতো। কিন্তু এই মুহূর্তে কিন্তু জাতীয় পার্টি এই দেশের একটি ফ্যাসিস্ট সরকারের দোসর হিসেবে পরিচিত। তারপরেও ইদানিং আপনার জাতীয় পার্টির উপর যেভাবে হামলা চলছে, দেখা যাবে যে আগামী নির্বাচন আসার আগেই এই জাতীয় পার্টিটাকে নিষিদ্ধ না করলে এই বাংলাদেশের বেশ কয়েকটি দল তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং এদেশের জনগণ রুখে দাঁড়াবে। আর এই রুখে দাঁড়ানো মানেই কিন্তু এই দেশে একটা সুস্থ নির্বাচনে একেবারেই ব্যাঘাত ঘটানো।
যেহেতু আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই আগামী ফেব্রুয়ারির মাঝামাঝি একটি সুস্থ এবং নিরপেক্ষভাবে একটি নির্বাচনের জন্য তিনি এগিয়ে যাচ্ছেন। তিনি বারবার বলছেন যে কোনো বাধাই তিনি মানবেন না এবং কোনো প্রকার বাধা দিতে গেলে তাদেরকে প্রতিহত করা হবে। জাতীয় এই যদি নির্বাচনকে ইস্যু করে কেউ কোনো আন্দোলন করতে চায় কিংবা প্রতিহত করতে চায়, তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আসলে অন্তর্বর্তীকালীন সরকার যেই কথাটা বলছে এই মুহূর্তে, আমি আমার যে বিশ্লেষণ সে থেকে আমি বলতে পারি, যদি এনসিপি, জামাত ইসলামী বাংলাদেশ, ইসলামিক ঐক্যজোট সহ এই ধরনের দলগুলো যদি কোনো প্রকারে কোনো বিষয়ের উপর কোনো তথ্য প্রদান করে যদি আন্দোলন শুরু করে, আর যদি তারা এই নির্বাচনকে প্রতিহত করার জন্য তারা যদি বলে আমরা নির্বাচনে যাচ্ছি না, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের সেই ক্ষমতাটা নেই যে এই মুহূর্তে এই আপনার বিএনপি ব্যতীত যদি কোনো দল ক্ষমতায় আসতে চায়, তাহলে সেটাকে তিনি অতটা এই উচ্চ আসনে অধিষ্ঠিত করতে পারবেন। তার কারণ হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে যেই বড় যেই দলটি সেটা হলো জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপি ব্যতীত আমি দেখছি না এই মুহূর্তে যে বাংলাদেশে আর কোনো দ্বিতীয় বৃহত্তম দল রয়েছে। যদিও আওয়ামীলীগ বাংলাদেশের প্রথম শ্রেণীর একটি দল, এই মুহূর্তে একদিকে যেমন তাদের এই আপনার দলের বিভিন্ন সংগঠনগুলোকে নিষিদ্ধ করা হয়েছে এবং এই আওয়ামীলীগ যাতে নির্বাচনে অংশগ্রহণ না করতে পারে এই জন্য বেশ কয়েকটি দল এখন এই আওয়ামী লীগের বিরুদ্ধে আচরণ করছে। আর যদি কোনো প্রকারে আপনার আওয়ামীলীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, তাহলে হয়তোবা বিএনপির জন্য অত্যন্ত একটি ইতিবাচক দিক, নতুবা অন্যান্য দলগুলো যদি নির্বাচনে না আসে, বিএনপি কখনোই এককভাবে এই দেশে ক্ষমতায় আসার কোনো প্রকার সুযোগ নেই এবং নির্বাচনও করতে পারবে না, এটা একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে। যেহেতু এখন পর্যন্ত আওয়ামীলীগ এই আপনার পূর্ণাঙ্গ রূপে নিষিদ্ধ হয়নি, তবে আওয়ামী লীগের একটা কৌশল আমার মনে হচ্ছে তারা অবলম্বন করবে, সেটা হচ্ছে আপনার কোনো দলীয় প্রতীক ছাড়া তারা হয়তোবা স্বতন্ত্র প্রার্থী হিসেবে তারা বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে অর্থাৎ 300 আসনেই হয়তোবা নির্বাচন করার জন্য তারা একটা প্রস্তুতি নিবে, যদি আওয়ামীলীগ সেরকম বুদ্ধিমান হয় আর আওয়ামীলীগ যদি সেরকম কৌশলটা অবলম্বন করতে পারে। কারণ আমি গত সপ্তাহে একটি আলোচনা করেছি যে আওয়ামীলীগ যদি স্বতন্ত্র প্রার্থী হয়ে তারা প্রত্যেকটি অঞ্চলে অর্থাৎ প্রত্যেকটি এই সংসদীয় আসনে যদি নির্বাচন করে, এটা আমার মনে হয় আওয়ামী লীগের জন্য সবচেয়ে বেস্ট পলিসি। তার কারণ এই অঞ্চলে আমি মনে করি যদি আমাদের অঞ্চলে আওয়ামী লীগের খুব বড় ধরনের নেতা নয়, সাধারণ নেতাও যদি এই স্বতন্ত্র প্রার্থী থেকে যদি তার বিরুদ্ধে কোনো প্রকার এই আপনার হামলা মামলা না থাকে, তাহলে যদি সে নির্বাচন করে, এটা 5 মিনিটের ভেতরেই জানা যাবে এবং সেটা প্রকাশ হয়ে যাবে যে এই লোকটি আওয়ামী লীগ থেকে নির্বাচন করছে। তখন কিন্তু এই যে নির্বাচনের যে প্রভাবটা, ভোটের যে প্রভাবটা দেখা যাবে যে একেবারে একচেটিয়া ভাবে আওয়ামী লীগের যারা সমর্থক, আওয়ামী লীগের যারা নেতাকর্মী, যারা আওয়ামী লীগকে ভালোবাসেন, তারা কিন্তু একেবারে একচেটিয়া সেই আওয়ামী লীগের ব্যক্তিটাকেই স্বতন্ত্র হোক বা যাই হোক, সে কিন্তু তাকে ভোট দিবে। অতএব আওয়ামী লীগকে এখন এই কৌশল অবলম্বন যদি করে, তাহলে অবশ্যই আওয়ামী লীগের জন্য ভবিষ্যতে ভালো, নতবা বিএনপির ঘাড়ে চেপে আওয়ামী লীগ খুব বেশি দূর এগিয়ে যাবে এটা নিশ্চিত বলা যাচ্ছে না। কারণ বিএনপিকেই তো এখন মানুষ খুব বেশি একটা বিশ্বাস করতে পারছে না। এই মুহূর্তে যদি আপনারা দেখেন, এই গত 6 মাসের তুলনায় এই গত এক সপ্তাহে আপনার যে একটা জনমত সৃষ্টি হয়েছে এবং যে জরিপ হয়েছে, এই জরিপে বিএনপির প্রায় 2% ভোট কমেছে। তার কারণ এই মুহূর্তে বাংলাদেশের মানুষ আসলে একটা বিকল্প একটা ব্যবস্থা চিন্তা ভাবনা করছে। আসলে না পারছে বিএনপিকে ভোট দিতে, না পারছে জাতীয় পার্টিকে ভোট দিতে, না পারছে আওয়ামী লীগকে ভোট দিতে। এই যে একটি এই আপনার দোটানা নয়, এই ত্রিমুখী টানা থেকে এখন জনগণ কিছুটা বের হতে চায়। জনগণ এই প্যাচ থেকে বের হয়ে নতুন একটি দল, নতুন কাউকে খুঁজছে, এরকম একটি দল বাংলাদেশে চাচ্ছে, যার কারণে আমার মনে হয় যে ভবিষ্যতে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এই তিনটি দলকেই হয়তোবা তাদের কিছু ভুলের জন্য খেসারত দিতে হবে। হয়তোবা তৃতীয় একটি শক্তি বাংলাদেশে আপনার আসতে পারে। এই তৃতীয় শক্তিটা একমাত্র জনগণই হয়তোবা সিলেক্ট করবে যে আমরা কাকে ভোট দেব। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন।